প্রফেসর ইউনুস সরকার বিএনপির লাইন থেকে অনেক দূরে সরে গিয়েছে এবং এই ঘটনা bnp ভালোভাবে বুঝে গেছে যে বিএনপির লাইনে ইউনুস সরকার নেই। অতএব সে bnp আগের মতো চাপ দিয়ে কোনো কাজ করাতে পারছে না এবং ফুরফুরা মেজাজে নেই যে ভোট যেরকমই হোক আমরা চাঁদাবাজি করি তাতে কি হয়েছে, আমরা মারামারি করে একশো তিন উইকেট ফেলাই তাতে কি হয়েছে, ভোটে আমরাই জিতব। ওই যে হাসিনার যে দৃষ্টিভঙ্গি ছিল, যাই করে করুক, যতই খাওয়া খাওয়াই চলুক, যে যাই বলুক, মানুষ গালাগালি করে তাতে কি, ভোটে তো আমরাই জিতবো সিস্টেমে, আমাদের কেউ হারাতে পারবে? আমরা এত বড় দল, জামাতকে এক প্রকার নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করে দিয়েছি, আর বিএনপিকে ধৈঞ্চা বানিয়ে দিয়েছি। বিএনপির মূল মূল নেতারা তো আমাদের হাতে, তাদের ব্যবসা বাণিজ্যের কারণে আমাদের সাথে আতাত করে, সমস্যা কি? জনগণের মতামতে বা জনগণের চাওয়া আশা আকাঙ্ক্ষা ওগুলোতে কিছু আসে যায় না। তো বিএনপির এরকম একটা চিন্তা ভাবনা এতদিন ছিল যে আমরা বড় দল, আওয়ামী লীগ নাই, সেখানে আমাদের কোনো চিন্তা আছে নাকি? আওয়ামী লীগ নাই, জামাত, এনসিপি, চরমোনাই, এরা আবার কি? অতএব আমাদের লোকজন চান্দাবাজি করে করুক, উইকেট ফালাই ফেলুক, একশো একজন তিনজন ঠিক আছে, এটা পাঁচশো হোক, জিতবো তো আমরাই। কিন্তু না, এগুলো প্রফেসর ইউনুস মানবেন না। মানে ইচ্ছা মতো নির্বাচন করে জিতে যাবেন। ওই যে দুদু যেরকম বলেছে যে আমরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবো, এর অর্থ হচ্ছে আমরাই ফলাফলও ঘোষণা করব, মানে এগুলো হতে দেবে না, ওই লাইনে সরকার নেই। মানে bnp যা ইচ্ছা তা করবে, ওই লাইনে ডক্টর ইউনুস সরকার নেই, তারা অন্য লাইনে চলে গিয়েছে। কিসের লাইনে? bnp আছে চাঁদাবাজির লাইনে, bnp আছে খুনাখুনির লাইনে, ভোট ডাকাতির লাইনে, আর ডক্টর ইউনুস সরকার হচ্ছে জনগণের লাইনে, অন্যায়ের বিরুদ্ধে, সুষ্ঠু নির্বাচনের পক্ষের লাইনে। তো এই জায়গাটায় দর্শক অনেক বড় দূরত্ব তৈরি হয়ে গিয়েছে যে বিএনপির চাপ, বিএনপির ধমক, হুমকি দামকি এগুলো গোনে না। এই যে আপনারা দেখেছেন যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, ওই রোডম্যাপে বিএনপির চিন্তা দর্শনের কোনো প্রতিফলন ঘটেনি, বরং bnp যে বিষয়ে রেড লাইন দিয়ে দিয়েছে তার উল্টোটাই করেছে প্রফেসর ইউনুস সরকার, অনেক দূরে সরে গিয়েছে। এখন এটা বিএনপির নেতারা যে উপলব্ধি করেছে তাদের বিভিন্ন বক্তব্য থেকে বোঝা যায়। অন্তর্বর্তী সরকারের শরীরে পঙ্কিল বাতাস লাগছে কিনা প্রশ্ন rizvi র। আবার কেউ বলছেন যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এখন অন্তর্বর্তী সরকারের অধীনে পঙ্কিল বাতাস লাগেনি, অন্তর্বর্তী সরকারের অধীনে যে বাতাস লেগেছে আর বিএনপির শরীরে যে বাতাস, এই দুই বাতাস এক না, দুইটা আলাদা বাতাস। একটা হচ্ছে গ্রীষ্মকালের বাতাস, একটা হচ্ছে শীতকালীন বাতাস, এর মানে এক লাইনে নাই। অতএব আপনার বিএনপির কাছে মনে হবে যে এই সরকারের গায়ে অন্য বাতাস লেগেছে। দুইজনের গায়ে যদি এক বাতাস লাগতো তাহলে কোনো আপত্তি থাকতো না। জামাত, চরমোনাই, এনসিপির গায়ে, ডক্টর ইউনুস সরকারের গায়ে একই বাতাস লেগেছে, এই কারণে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনাদের গায়ে অন্য বাতাস লেগেছে বলে আপত্তি, মানে আপনাদের লাইনে নাই, অনেক দূরে সরে গিয়েছে।
বাংলাদেশের পলিমাটির যে বাতাস, এ বাতাস অত্যন্ত পরিশোধিত বাতাস। এ বাতাসের মাঝে এখন কিছু বঙ্কিম বাতাসও প্রবাহিত হয়। ক্ষমতায় এলেই চিরস্থায়ী ক্ষমতায় থাকার স্বপ্ন দেখে, যেটি দেখেছিলেন শেখ মুজিব, যেটি দেখেন কেন শেখ মুজিবের প্রতি তো rizvi র অনেক প্রেম, শেখ মুজিবের ছবি সরানোতে আক্ষেপ, আবার শেখ মুজিবের সংবিধান সরালে নাকি এই হবে সেই হবে। যেটি দেখেছি শেখ হাসিনা, তেমনি আবারও পঙ্কিল বাতাসটা অন্তর্বর্তী সরকার শরীরেও লাগছে কিনা, এটা মানুষের কাছে বড় ধরনের প্রশ্ন হয়ে থাকে। মানুষের কাছে কোনো প্রশ্ন না, এই প্রশ্ন শুধু বিএনপির কাছে, কারণ bnp আছে উল্টা লাইনে। এই যে পঙ্কিল, যে পঙ্কিল বাতাসের কথা rizvi বলছেন, ওই পঙ্কিল বাতাস লেগেছিল, বাকিটা বলেন না কেন? খালেদা জিয়ার গায়ে, জিয়াউর রহমানের গায়ে, এটা বলেন না কেন? জিয়াউর রহমান ক্ষমতায় বসেই ক্ষমতায় থাকতে নানান বন্দোবস্ত করেছে, গণভোটের নামে যা নানান সিস্টেমে ক্ষমতায় থেকেছে, হত্যা করা না হলে আরো অনেকদিন থাকতো। এই বাতাসের কথা কেন বলেন না? উদাহরণ এটা বাদ দিলেন কেন? খালেদা জিয়া কি চুরি করার চেষ্টা করেনি? খালেদা জিয়ার সাথে জামাতও করেছে। যেমন দুই হাজার ছয় সালের সম্ভবত বাইশ ডিসেম্বর একটা কারচুপি নির্বাচন, ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা, ইয়াজউদ্দিন রাষ্ট্রপতি, নিজেরা নিজেরা প্রধান উপদেষ্টাদের বয়স বাড়িয়ে ভুয়া ভোটার তালিকা তৈরি করে একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে চেয়েছে। মানে সেই পঙ্কিল বাতাস তো bnp জামাতের গায়ে লেগেছিল, এটা কেন বলেন না? খালেদা জিয়ার গায়ে লেগেছিল, মতিউর রহমান নিজামীদের গায়েও লেগেছিল, কারণ তারাও এটা জানতেন, জেনেছিলেন, চুপ ছিলেন, ওই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। অতএব আহ এই এক অংশ বাদ দিয়ে বলেন কেন? খালেদা জিয়া, জিয়াউর রহমান ওইটাও বলেন। বাস্তব কথা হচ্ছে যে ক্ষমতার কাছাকাছি যেতে পারলে একটু এদিক ওদিক করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা, এটা সবার মধ্যে আছে। আর younus সরকারের ক্ষেত্রে এটা সঠিক কিনা, এর উত্তর হচ্ছে younus সরকার চাইলেও ওভাবে থাকতে পারবে না, কারণ যে গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থান পরের যে বাস্তবতা, মানুষের প্রত্যাশার বাইরে কেউ থাকতে পারবে না। তবে হ্যাঁ, হিউম্যান নেচার এটাই যে ক্ষমতা থাকতে চায়, ক্ষমতা এত সহজে ছাড়তে চায় না। কিন্তু বর্তমান বাস্তবতায় যেহেতু জনগণ চায় সুষ্ঠু নির্বাচন এবং সংস্কার বিচার, এ কারণে ওইটা করছে। কিন্তু জনগণ না চাইলে এক ঘন্টাও থাকার সাহস কেউ করতে পারত না, কারণ জনগণের দৃষ্টিভঙ্গিটা এখন এরকম হয়েছে, কেউ ক্ষমতায় থাকতে না চাইলে তাকে জনগণ মার্চ ফর ঢাকা ঘোষণা করে নামিয়ে দিবে। তো এখন এই সরকারের গায়ে পঙ্কিল বাতাস লেগেছে, জনগণ যদি না চায় তাহলে আপনারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা মার্চ ফর ঢাকা ঘোষণা করেন, দেখি মানুষ কিভাবে সাড়া দেয়। আর ডক্টর ইউনূসের পক্ষে একটা আমরা মার্চ ফর ঢাকা করি, দেখি কারা সাড়া দেয়। আপনাদের অস্তিত্বও থাকবে না। আহ অন্তর্বর্তী সরকার গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি করেছে মন্তব্য করে বিএনপির মুখপাত্র বলেন, কেন দু একজন লোকের কথায় বা দু একটি রাজনৈতিক দলের কথায় প্রধান উপদেষ্টা এপ্রিল নির্বাচনের কথা বলছে না? জনগণ প্রায় সব রাজনৈতিক দল এপ্রিলে নির্বাচন চায় অথবা আরো পরে চায়, ডিসেম্বর নির্বাচন চায় মাত্র একটি দল।
অতএব একটি দলের কথাই তো ডিসেম্বর নির্বাচন দেওয়া যায়। এখন একটি দলের আন্ডারে দু একটা সিট পার্টি আছে, তারা চায়, ওইগুলো ধরলে সব মিলে সাতটা দল। কিন্তু রাজনৈতিক দল বলতে যা বোঝায় তাদের মধ্যে একটি দল ডিসেম্বর নির্বাচন চায়। একটি দলের কথা কি ডিসেম্বরের নির্বাচনে দেবে? আর ডিসেম্বর নির্বাচন একটি দল না, সব দল চাইলেও দেওয়া উচিত না, কারণ ডিসেম্বর নির্বাচন তো সুষ্ঠু হতে পারে না ভাই, নির্বাচন তো সুষ্ঠু হতে হবে। আর সংস্কার গণতন্ত্রকে মুখোমুখি দাঁড় করালো কিভাবে? সংস্কার গণতন্ত্র তো মুখোমুখি বিষয়ই না, মুখোমুখি দাঁড় করাবে কিভাবে? গণতন্ত্রের জন্যই সংস্কার, নির্বাচনের জন্যই সংস্কার, তাহলে এটা মুখোমুখি হিসাবে আপনি কেন বলছেন? যে রোজা রেখে প্রচারণা চালাবে কিভাবে? মানুষ রোজা রাখবে না নির্বাচনে প্রচারণা করবে? এপ্রিল নির্বাচনের সিদ্ধান্ত এটি অর্বাচীনের মতো কাজ, অপরিণত সিদ্ধান্ত বলে মনে হয়। যে নির্বাচন বানচালের একটা চেষ্টা এখন bnp করছে। তো এপ্রিল নির্বাচন ঠেকাতে চান না, দেখবেন যে এরপরে নির্বাচনই হবে না আপনাদের কপালে। মানে bnp এখন ওয়ান ইলেভেন ডেকে আনার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি। আর রোজার মধ্যে নির্বাচন ইত্যাদি ইত্যাদি, আরে ভাই একটা সহজ হিসেব কেন বোঝেন না? সে আগের কনভেনশনাল প্রচারণা স্টাইল তো থাকবে না। আপনি মারামারি করবেন, রোজা রেখে মারামারি করা যায়, রক্তপাত করবেন না, এগুলো তো চলবে না। এবার নির্বাচনী প্রচারণা হবে বেসিক্যালি অনলাইনে, এরপরে সরকারের পক্ষ থেকে, ইসির পক্ষ থেকে নির্বাচনী মঞ্চ বানানো হবে, সেখানে আপনি সমাবেশ করবেন এবং ওই শোডাউন টোডাউন এগুলো চলবে না, অতএব সমস্যা নাই তো। রোজা রাখবেন, তাহাজ্জুদ করবেন, নির্বাচনী প্রচারণা চালাবেন। তিনি বলেন ছাত্র জনতার আত্মদান ছিল গণতন্ত্র, গণতন্ত্রকে শেখ হাসিনা সিন্ধুকের ভেতর তালাবদ্ধ করেছিল সে গণতন্ত্রকে অবমুক্ত করার জন্য। আচ্ছা, এই গণতন্ত্রকে অবমুক্ত করা বলতে যদি ভোট হয়, এই ভোটের সাথে জুলাই বিপ্লবের কোনো সম্পর্কই ছিল না। পয়লা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আমরা ভোট দিতে চাই এরকম কোনো কথা উচ্চারণই হয়নি। অতএব এখানে ভোটের বিষয়টা টেনে আনলে আপনি উল্টো আরো ধরা খাবেন। যাই হোক দর্শক, বিএনপির এই নেতাদের বক্তব্যে স্পষ্ট যে সরকার তাদের লাইনে নাই, দুই দুইজনের গায়ে দুই ধরনের বাতাস লেগেছে, অনেক দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব সত্য এবং মিথ্যার দূরত্ব, এই দূরত্ব চান্দাবাজি এবং চান্দাবাজির বিরোধের দূরত্ব।